ফের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু সেই কমিটির বৈঠকের পরও আলু নিয়ে কর্মবিরতির জট কাটল না গত শনিবার বাঁকুড়া জেলার জয়পুরে একটি বেসরকারি রিসর্টে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী কমিটির একটি বৈঠক করে জানান তারা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যাচ্ছেন কারণ হিসেবে তারা জানান রাজ্যের বর্ডার সংলগ্ন এলাকাগুলোতে ভিন রাজ্যে আলু পরিবহনে বাধা প্রদান করছে সরকারের প্রশাসন ফলে তারা চরম সমস্যায় পড়ছেন তাদের এই বিরতিতে একদিকে যেমন বাজারে আলুর ঘাটতি অন্যদিকে দামও বাড়ছে এমত পরিস্থিতিতে আজ ফের জয়পুরের একটি বেসরকারি রিসর্টে পুনরায় বৈঠক হয় পশ্চিমবঙ্গ প্রগতিশীল শেষে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী কমিটির সভাপতি জগবন্ধু মন্ডল জানান তারা তাদের সিদ্ধান্তে এখনো অনর রাজ্যের পক্ষ থেকে এখনো পর্যন্ত তাদের সঙ্গে সেইভাবে যোগাযোগ করাই হয়নি এমনকি প্রত্যেকটা প্রশাসনিক দপ্তরে তাদের অভিযোগের কথা জানানো হয়েছে তবে সরকারের পক্ষ থেকে যতদিন না বৈঠকে বসা হচ্ছে ততদিন চলবে এই কর্মবিরতি এ বিষয়ে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আরলো ব্যবসায়ী সমিতির সভাপতি জগবন্ধু মণ্ডল কি বললেন আমরা শোনাবো আপনাদের পক্ষ কি সিদ্ধান্ত আমাদের কর্মবিরতিতে আমরা অনর আছি রাজ্য সরকার এখনো কিছু বলেনি বলেননি তবে আমরা সমস্ত দপ্তরে চিঠি করেছি আন্দোলনের কি আমাদের দাবি আছে সেই নিয়ে আমরা সমস্ত দপ্তরে চিঠি করেছি আপনারা কি চাইছেন আমরা চাইছি যে আমাদের বহিরাজ্যে আলু যাওয়াটা আটকালে আমরা এখানে যে ডালা আলুটা আমরা কলকাতা কেন্দ্রিক আশপাশ মোকামে পাঠাই তার পরের অংশ যেগুলো পড়ে থাকে ক্যাটি কাটপিস মাঝারি এই আলুগুলো বিক্রয়ের জন্য আমাদের বহিরাজ্যে যেতেই হবে আলুর দাম বাড়া কমাটা আমাদের উপর নির্ভর করে না আলুর দাম সবসময় এটা প্রাকৃতিক সবজি প্রকৃতির উপরেই নির্ভর করে এর দাম এই দামটা যদি আমাদের উপর নির্ভর করত আমরা একুশ সাল থেকে তেইশ সাল টানা সমস্ত সংরক্ষণকারী আলুতে লস খেতাম না তাহলে আমরা আলুর দাম বাড়িয়ে দিয়ে নিজেদের আলুগুলো বার করে নিয়ে পরে দামটা কমিয়ে দিতে পারত কিন্তু এই জায়গাটায় আমরা প্রশাসনকে বোঝাতে পারছি না দেখুন একটা দিন আমাদের কর্মবিরতি হয়েছে এর জন্য আমরা প্রকৃতই দুঃখিত এবং আমাদেরও কাজকর্ম বন্ধ আছে এতে আমাদের ব্যবসায়িক দিকে অনেক ক্ষতি হচ্ছে তার একটাই কারণ আমরা বহিরাজ্যে যে আলুগুলো পাঠিয়েছি আমাদের তো টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দেয় না লাখ লাখ টাকা মোকামে পড়ে থাকে এবার সেই টাকাগুলো আমরা যদি এখন বর্ডারে আমাদের গাড়ি আটকে দেওয়া হয় পাঠাতে না দেওয়া হয় ওই টাকাগুলো আমরা আর পাবো না এই বিজ্ঞপ্তি এখন গভর্নমেন্ট প্রশাসন যতদিন না ডাকছে ততদিন আমাদের কর্মবিরতি চাল চলবে মুখ্যমন্ত্রী তো বলছে আগামী দিনে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দিয়ে কৃষকদের কাছে আলু কেনা করাবে এবং খুচরো বাজারে বিক্রি করাবে কি বলবেন এতে আমরা খুব খুশি তার একটাই কারণ যে তারাও বুঝুক যে আলু ব্যবসাদাররা কত লাভ করে এবং এই প্রক্রিয়াটা কিভাবে হয় এই যে এক নম্বর আলু তৈরি করতে গেলে এর কি প্রক্রিয়া আছে সেটা তারা বুঝতে পারবেন আলুটা ফেললেই বুঝতে পারবেন আপনাদের সঙ্গে এখনো যোগাযোগ করা হয়েছে সরকারের এখনো অব্দি তেমন কিছু যোগাযোগ আছে পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম প্রতিষ্ঠিত দু সালে যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই আমরা পাঁচটি কোর্স অফার করি কম্পিউটার সায়েন্স মেকানিক্যাল সিভিল ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন যোগাযোগ এইট থ্রি এইট